Good morning friends, welcome back to our channel. আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমরা। তো বন্ধুরা, আজকে যেটা বলেছি, আজকে হলো বিপদনাশিনী পুজো। তো আমি এখন সকালে একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে একটু ফ্রেশ হলাম। তো আমি এখন যাচ্ছি মিষ্টি আনতে বন্ধুরা। সামনে একটা মিষ্টির দোকান, তোমাদের যেটা বলেছিলাম আমি কালকে ফল সব কিছুই নিয়ে এসেছি গোলবাজার থেকে। আর মিষ্টিটা যেটা আছে এটা আমি লোকালি যে সুইট দোকান আছে ওখান থেকে উঠাবো। আর এদিকে মা আর দিশা সকালে একদম ভোরে উঠেছে, ওরা স্নান করে রেডি করছে। তো তোমাদের তাও দেখাচ্ছি। আগে আমি নিয়ে আগে যাচ্ছি আমি মিষ্টি আনতে দোকান থেকে। তো দেখি কি কি মিষ্টি আনতে হবে, মাকে একবার জিজ্ঞেস করে নিই, তারপর আবার আসছি তোমাদের। তো চলো। আরে বুরিন্দা লাড্ডু নাই? আছে, ও খোলা নাই।
লাড্ডু আছে।
তো বন্ধুরা, তোমাদের দেখিয়েছি যে মিষ্টির প্যাকেটগুলো এনেছি, ওখানে আছে পাঁচ রকমের মিষ্টি, আলাদা আলাদা ভ্যারাইটিস, আর তার সাথে বুরিন্দা লাড্ডু কিছু নিয়ে এসেছি পুজোর জন্য। তো চলো আগে দেখাচ্ছি। আর এখন আমি
তাহলে এখন হবে পাঁচালি পড়বো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মাত্র শুরু হলো পুজো। আর এখন
এখন মা বিপদনাশিনী পাঁচালি পড়বে,
আর কি কি বাকি আছে,
মা বিপদনাশিনী পাঁচালি পড়বে, পুজো হবে, তেল সিঁদুর ভাসাবে জলে। হ্যাঁ, তারপরে আমরা এসে সবাইকে, মানুষ আসবে, নিমন্ত্রণ হয়েছে, ওরা আসলে প্রসাদ টসাদ দেবো, নিজেও প্রসাদ খাবো।
তো অনেকেই আজকে ইনভাইট আছে আমাদের এখানে প্রসাদ খাবার জন্য। তো পুজো হয়ে গেলে তারপর আবার আসবে সবাই।
মা গো,
তো দেখা দেখতে পাচ্ছ অনেক কিছুই দেওয়া হয়েছে মাকে। এই যে দেখো বন্ধুরা, পাঁচ রকমের মিষ্টি আমি এনেছিলাম একটু আগে, যেটা তোমাদের প্যাকেট দেখিয়েছিলাম। তো চলো, এরা পুজো হচ্ছে, আবার আসছি একটু পর।
তো এখন কি পাঁচালি পড়বে?
হ্যাঁ, এখন পাঁচালি পড়বো। হাতে ফুল দুব্বা নিয়ে নিয়েছি আর তুলসী পাতা। গণেশ বন্দনা প্রণতি মিনতি মম চরণে গণেশ বিঘ্ন বিনাশন্ত হিং পরমেশ পরাৎ পর পুরুষ পরমানন্দ দায়ক পরব্রহ্ম পরম পাপ বিনাশ কিংবা নিন্দি তরুণ ভানু। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? তো ব্লগ তো অনেকক্ষণ আগে স্টার্ট হয়ে স্টার্ট করেছো ব্লগ ব্লগ তো অনেকক্ষণ আগে স্টার্ট হয়ে গেছে। তো আমার অলরেডি পুজো দেওয়া কমপ্লিট। পুজোতে পুজোর মধ্যে কি কি প্রসাদ হয়েছে না হয়েছে সব কিছু তোমাদের দেখানো হয়েছে ব্লগের মাধ্যমে, তোমরা দেখে নিও। আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তখন বাজে এগারোটা পনেরো এরকম হবে। তো পুজো কমপ্লিট করে সকালে সব কাজ টাজ সেরে তারপরে পুজো কমপ্লিট করলাম, করে এখন এসেছি রান্না করতে। রান্নার মধ্যে অলরেডি ভাত হয়ে গেছে, আর ডাল তো কালকে করাই ছিল, কালকে শুক্রবার ছিল আমাদের নিরামিষ, আজকেও নিরামিষ, তো সেহেতু ডাল আর করবো না। আর আজকে রান্না হবে ঢ্যাঁড়সের চচ্চড়ি, আর হবে উস্তা ভাজা, ঢ্যাঁড়সের চচ্চড়ি আর পাঁপড় ভাজা, পাঁপড় ভাজবো। আর আর আছে তোমার ইয়ে একটা ভর্তা, সব সবজি দিয়ে টমেটো দিয়ে একটা ভর্তা আছে। আর দেখি যদি পারি একটু আলু ভাজা করবো। তো বন্ধুরা এই হলো আজকের মেনু। আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। আর একটু আগে চা খেলাম, চা রুটি খেলাম আমরা সবাই। ও চা খায়নি, ও চা খেয়েছে মানে রুটি খায়নি আর কি। আর মা চা রুটি খেলো। তো একটু পরে আমরা সবাই মিলে প্রসাদ খাবো। আর আজকে অনেকজন নিমন্ত্রিত আছে, মানে খালি মানে প্রসাদের জন্য, তো অনেকে আসবে, একটু পরে হয়তো আসবে বা দুপুরের দিকে বা বিকালের দিকে এরকম আসে তারা, তো তাদেরকে প্রসাদ দেওয়া হবে। তো এই হলো এখনকার আপডেট। তো চলো কালকে, এই কালকে তো আবার রবিবার ছুটির দিন, আর আজকে আমি ছুটি নিয়েছি, আজকে বাড়িতে পুজো দেবো বলে আজকে ছুটি নিয়েছি, নাহলে ছুটি না নিলে হয় না, তো এই জন্য ছুটি নিয়েছি। তো চলো কালকে আবার ওরা আসবে, শাইন আসবে, তারপরে চুটকি আসবে, ওরা সবাই আসবে কালকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আবার রেডি হয়ে আছি, কারণ যাবো এখন জিমে। আর এখানে দেখো অলরেডি আমার কিট ব্যাগটা রেডি হয়ে গেছে। তো আমি রেডি, আমি বেরোচ্ছি এখন বন্ধুরা, জিমে যাবো, এক ঘন্টা জিম করবো, তারপর আসবো। এসে আজকে তোমাদের বলেছিলাম একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো দেখি ইচ্ছে তো আছে, যদি বৃষ্টি না হয় মেবি যেতে পারি আমি আর দিশা। আর এখানে দেখো দিশা বসে আছে, কিছু বলবে ওদের?
কিছু না, আমি তো রান্না করছি, আর একটু বাকি আছে রান্না, রান্নাটা কমপ্লিট হয়ে গেলে বলে দিয়েছি আমি আগে,
আজকে রান্নার মেনু কি অলরেডি বলে দিয়েছো। তো বন্ধুরা অলরেডি তোমরা জানো রান্না আজকে কি হয়েছে। তো আমি বে
বেশি কিছু করিনি, যদি ওখানে যাই।
আর আমাদের ঘরে যা পুজো হলো তোমাদের দেখালাম। আর বন্ধুরা এখনও যারা ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আগে আরও ভালো ভালো ব্লগ দেবো, মোটিভেশনাল অনেক কিছু। তো চলো আমি বেরোচ্ছি এখন জিমের জন্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, আর আমাকে দেখে মনে হচ্ছে না আমি এখন স্নান করে উঠেছি, কিন্তু দেখো পুরো ঘেমে আছি। আর একটু আগেই জাস্ট বৃষ্টিটাও আসছে একটু আগে, বেশিক্ষণ হয়নি। তো দিশা মা বাবু সবাই প্রসাদ খেয়ে ফেলেছে, আর আমি এখনও খাইনি, জাস্ট একটু আগেই স্নান করলাম তোমাদের যেটা বললাম। আর আমার জন্য দেখো প্রসাদ রেডি আছে, এই যে দেখতে পাচ্ছ অনেক কিছু আছে। তো মনে হচ্ছে আর সন্ধ্যার সময় কিছু খেতে হবে না, কারণ এখন বাজে প্রায় তিনটে, তিনটের উপর। তো চলো বন্ধুরা আমি প্রসাদ খেয়ে নিচ্ছি, আর তারপর দেখছি কি করা যায়। আর আজকে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যা বৃষ্টি নেমেছে বুঝতে পারছি না যেতে পারবো কি না। না বৃষ্টিটা যদি। বন্ধুরা এখানে যে কমলাটা এনেছি এটা করে বাবু এনেছে, খুবই মিষ্টি।
তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। তো দেখো আমরা বলেছিলাম যে আমরা একটা নিমন্ত্রণে যাব আজকে, যেহেতু বিপদনাশিনী পূজা। তো দেখো আমি অলরেডি রেডি হয়ে গেছি। প্রথমে ভেবেছিলাম একটা শাড়ি পরবো, কিন্তু বৃষ্টির কারণে আর শাড়ি পরতে পারিনি, তো একটা কুর্তি পরেছি। তো রেডি হয়ে গেছি, ও অলরেডি রেডি হয়ে গেছে। এদিকে আসো, ও অলরেডি রেডি হয়ে গেছে, একটা পাঞ্জাবি পরে নিয়েছি দেখো এই যে। তো চলো আমরা বেরোবো এখন,
তো বন্ধুরা আমরা বেরোচ্ছি এখন, একটু আগে প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টিটা একটু থেমেছে। তো এখন বাজে সাড়ে চারটা, প্রায় চল্লিশ মিনিট লাগবে যেতে। তো আমরা বেরোচ্ছি, ওখানে পৌঁছে আবার দেখাবো।
ওখানে গিয়ে আবার, হ্যাঁ ওখানে গিয়ে আবার।
তো বন্ধুরা আমাদের যেখানে নিমন্ত্রণ ছিল ওটা অ্যাকচুয়ালি খার্চি পুজো যেখানে হয় এটাকে ক্রস করেই যেতে হয়। তো তোমাদের দেখাচ্ছি অ্যাকচুয়ালি খার্চি পুজোর জন্য কি কি রেডি হচ্ছে। অলরেডি তোমাদের তোমরা দেখতে পাবে, দেখ যেমন দেখছো এখানে সব দোকানপাট রেডি করছে, মন্দিরটাকেও সাজিয়ে তোলা হচ্ছে। তো সঙ্গে থেকো, তোমাদের দেখাচ্ছি।
এটা হলো খার্চি পূজার এন্ট্রেন্স, এখান দিয়ে এন্ট্রি করা যায়, আর ওদিক দিয়ে একটা রাস্তা আছে এন্ট্রি করা যায়। দেখো সামনে প্যান্ডেল হচ্ছে এদিকে, এই দেখো এদিকে নেমো না নেমো না।
তো বন্ধুরা দেখো এখানে আছে অনুকূল ঠাকুরের আশ্রম। এই দেখো আশ্রমটা, এই আশ্রমটা মনে হচ্ছে নতুন হচ্ছে না?
হুম,
হ্যাঁ, এই আশ্রমটা নতুন হচ্ছে, খুব সুন্দরভাবে বানিয়ে রেডি হচ্ছে আস্তে আস্তে।
নতুন করেছে, এখনো রেডি হচ্ছে, পুরো রেডি হয়নি।
দেখো, আর দেখো এদিকে অনেক মেলা বসেছে, মেলা মানে দোকানপাট খুলছে আর কি হচ্ছে, রেডি করছে তারা। এই দেখো এদিকে আছে, ওই দেখো এখানে হলো তোমার নাগরদোলা, বাচ্চাদের খেলার জায়গা, ওই নাগরদোলা। আর এই দেখো এদিকে খাবারের দোকান। তো দেখো সামনে একটা ব্রিজ, এটা হলো কয়েকপুর ব্রিজ। এই যে
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি ওখানে পৌঁছে গেছি। ঠাকুর প্রণাম করছিলাম। এই তো দেখতে পাচ্ছ আমরা ওদের বাড়িতে বসেই আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা খিচুড়ি প্রসাদ দিয়েছে, তো খিচুড়ি প্রসাদ খাবো এখন। তো দেখতে পাচ্ছ আমরা খিচুড়ি প্রসাদ খাচ্ছি, আর দারুণ হয়েছে খিচুড়িটা, খুব টেস্ট হয়েছে। তো খেয়ে একটু পরেই বেরিয়ে যাবো, কারণ বৃষ্টির আবার ভাব করছে, রাস্তায় পেয়ে যাবে, তো দেরি করবো না। আর সত্যি খুবই আনন্দ হচ্ছে এখানে, যার কাছে এসেছিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই ভিড়। তো তোমরাও একটু ভাবছো যে এখানে কি হচ্ছে। অ্যাকচুয়ালি খার্চি পুজো যে শুরু হওয়ার আগে যে অধিবাসটা হয় ওটা আজকে হচ্ছে। আর সব যারা দেবতা, আমাদের চোদ্দ দেবতা আছে, সবাইকে স্নান করিয়ে নিয়ে আসা হচ্ছে জল ভরে। তো সঙ্গে থেকো তোমরা, দেখো কত সুন্দর মুহূর্ত জিনিসটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা একটা জায়গায় এসেছি, খুব সুন্দর জায়গা।
তো হ্যাঁ, এই জায়গাটা খুব সুন্দর জায়গা, তো তোমাদের দেখাবো, দাঁড়াও। আমরা আমাদেরও খুব ভালো লেগেছে জায়গাটা, দাঁড়াও দেখাই। এই দেখো, এই দেখো, এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম কালীতলা বাজার, কালীতলা।
জায়গাটার নাম কি?
ওটা খয়েরপুরের থেকে ভেতরে।
ও, এটা খয়েরপুরের থেকে অনেকটা ভিতর দিয়ে। অ্যাকচুয়ালি আমরা যে আমরা যে ওদিক দিয়ে আসছিলাম ওইদিকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তো এটা মনে হয় Shortcut রাস্তা নিয়েছো নাকি? তো এইদিকে মনে হয় Shortcut রাস্তা হবে। খার্চি পুজো যেহেতু কালকে, তো সবাই ইয়ে করছে, মানে ঠাকুরকে স্নান করাতে নিয়ে গেছিলো, তো ওই জন্য ওইদিকে রাস্তাটা প্রচণ্ড ভিড়। তো ও একটা এইদিকে Shortcut এর রাস্তা দিয়ে এসছে। তো দেখো একটু আরেকটু দেখাই তোমাদের, এই দেখো
তো দেখো বন্ধুরা, জায়গাটা খুবই সুন্দর। তো আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম অ্যাকচুয়ালি,
খুবই সুন্দর জায়গাটা, আমাদের খুব ভালো লেগেছে জায়গাটা। তো ভাবলাম আর কি তোমাদের সাথে একটু শেয়ার করি, তো ওই জন্য এখানে একটু দাঁড়ালাম, কিন্তু অন্ধকার হয়ে আসছে, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না।
এদিক দিয়ে আমরা বেরোবো বন্ধুরা, আর এদিক দিয়ে এসেছিলাম আমরা। তো বন্ধুরা এদিকে যেতে যেতে সামনে দেখবে একটা শিব ঠাকুরের মন্দির আছে, খুবই সুন্দর, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা হলো এন্ট্রান্স। তো আমি আর ঢুকিনি, দিশায় গিয়ে প্রণাম করে চলে এসেছিল। আর একটা ছোট একটা শ্যুট করে ও বেরিয়ে চলে এসেছিল। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে, কারণ সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা আমরা অলরেডি সবাই ডিনার করে ফেলেছি, বাবু মা ডিনার করে অলরেডি ওদের রুমে চলে গেছে, আর দিশা ওখানে ডিনার করছে। আমরা জাস্ট একটু আগেই উঠেছি ডিনার করে, আর একটু পরে শুয়ে পড়বো। আর এখন বাজে রাত সাড়ে এগারোটা। এদিকে গপুকেও আমি জাস্ট ঘুম পাতালাম এখন। আর আজকে সারাদিন যা হলো একটু দৌড়াদৌড়ি হয়েছে, তোমরা দেখেছো। খার্চি মেলা গিয়েছিলাম, ওখান থেকে আবার যেখানে ইনভাইট ছিল ওখানে গিয়েছিলাম। তো ওগুলো শেষ করে আমরা বাড়িতে এসেছিলাম। আসার পর না, বাড়িতে আসার আগে বন্ধুরা আরও কয়েকটা জায়গায় গিয়েছি, তোমাদের ওটা দেখা দেখাবো, তোমরা ব্লগে দেখবে। আর তারপর বাড়িতে এসেছি, কিছু খাইনি, টিফিন আর কিছু করা হয়নি, কারণ খিচুড়ি খেয়ে পুরো পেট ফুল ছিল আমাদের। তো শুধু চা খেয়েছিলাম আমি, আর ও চা ওই খেয়েছে। তো খাওয়ার পর এখন ডাইরেক্ট ডিনার, আর কিছু কিছুই খাইনি। তো এখন খাওয়া দাওয়া শেষ, একটু পরেই শুয়ে পড়বো। তো বন্ধুরা কালকে বোনরা আবার শাইন আদি সবাই আসছে কালকে। কালকে একটা হাই হুল্লা হবে প্রচুর, মেম্বার অনেক বেড়ে যাবে কালকে। তো খুব ভালো একটা ব্লগ আসতে যাচ্ছে বন্ধুরা, ব্যাক টু ব্যাক। তো আমাদের পাশে থেকো, চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিও। আশা করি তোমাদের ব্লগগুলো ভালো লাগছে, আর ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আজকে তোমাদের দেখিয়েছিলাম যে আমি খার্চি মেলায় গিয়েছিলাম, ঠিকই মানে জাস্ট ঘুরে এসেছি। কালকে থেকে মেলা শুরু হচ্ছে।
তো আজকের জন্য এখানেই ক্লোজ করছি ব্লগটাকে। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো please comment, share and subscribe. Bye bye, দেখা হবে আবার কালকে একটা ব্লগ নিয়ে।